তো ফ্রেন্ড, একটা আমরা যখন শু ক্যাবিনেট fittings লাগাবো, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের শু ক্যাবিনেট fittings. অনেকেই কিন্তু লাগিয়েছো, আর যারা নতুন আছো তারা কিন্তু এই ফিটিংসটা দেখেই কিন্তু ভাববে যে কিভাবে এটা লাগাবো। তো এই শু ক্যাবিনেট fittings লাগানোর জন্যে তো কি কি মেটেরিয়াল আমাদের দরকার পড়ে সেটাই কিন্তু তোমাদের দেখাবো। তো প্রথমত আমাদের কিন্তু যে ক্যাবিনেট আমরা shoe rack fittings use করব সেই ক্যাবিনেটটা দরকার। তো দেখতে পাচ্ছ এই একটা ক্যাবিনেট, যেটা আমাদের স্পেস অনুযায়ী আমাদের ছোট জায়গা ছিল, তাই আমরা ছোট জায়গার মধ্যে ছোট shoe rack ক্যাবিনেট তৈরি করেছি। তো এই shoe rack ক্যাবিনেটের এটা হচ্ছে ফিটিংস, যেটা এইভাবে ইউজ হবে, ঠিক আছে। এটা হচ্ছে ফিটিংস, এখানে আমাদের দু সেট fittings ইউজ করব। তো এই ফিটিংসের সাথে আমাদের কিছু টুলস আছে, এই টুলসগুলো কিন্তু এর মধ্যে লাগবে। আর এর মধ্যে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাইন এম এম এর প্লাই আছে। এই নাইন এম এম প্লাইগুলো কিন্তু এর সেলফের মধ্যে এইভাবে ফিক্স হবে, এই দেখতে পাচ্ছ। আর এখানে যদি আমরা বারো এম এম ইউজ করি তাহলে কিন্তু আমাদের একটু প্রবলেম দেখা দেবে, কারণ বারো এম এর উপরে যখন আমরা ল্যামিনেট দুই সাইডে লাগিয়ে দেবো তখন কিন্তু আমাদের একটু প্রবলেম দেখা দেবে। তার জন্য আমরা কিন্তু এখানে nine M M ply use করছি। নাইন এম এম প্লাইয়ের উপরে দু সাইডের ওয়ান এম এম ল্যামিনেট, ঠিক আছে, প্রায় nine ten eleven M M হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এর সামনের যে মুখসার আছে, এই হচ্ছে সামনের মুখসার, এই হচ্ছে সামনের মুখসার। তো যেহেতু আমাদের চওড়াতে কম, তার জন্যে এটা একটু ছোট লাগছে, আর হাইট আমাদের ছত্রিশ ইঞ্চি আছে। তো গাইস, এই মেটেরিয়ালসগুলো যদি তোমার কাছে থাকে তুমি কিন্তু খুব সহজেই shoe rack ক্যাবিনেট ফিটিংসটা তুমি লাগাতে পারবে। তো এই shoe rack ক্যাবিনেট fittings কীভাবে ইনস্টল করব ওটা তোমাদের কিন্তু নেক্সট ভিডিওতে আমি দেখাবো। আর next shoe rack cabinet fittings দেখার জন্য Bishal lifestyle furniture YouTube channel কিংবা ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ, এটা তোমরা ফলো করে নিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে এর ফুল ডিটেলস ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কিভাবে আমরা shoe rack fittings ইনস্টল করব।